ফেরবের কাছে যখন তার নবুয়াত পেশ করবেন তারা বলবে হাদা সিহিরুম মুবিন এটা স্পষ্ট জাদু ওগрим ভবিষ্যদ্বাণী করে দিলেন যে মক্কার মানুষ এই পরবর্তীতে এই হাজার বছর পরে এসে শত 500 বছর পরে এসে যদি এই কথা বলতেছে যে এটা হচ্ছে হাদা সিহিরুম মুবিন সে হচ্ছে স্পষ্ট জাদুগর তার বলা বাণী এই পুরাণ হচ্ছে স্পষ্ট জাদু এটা ঈসা আলী ইসলাম পাঁচশো বছর আগেই বলে দিলেন যে যখন ওই নবী তার এই কথাগুলো আসবেন তখন তারা কি বলবে কথা বলবে আফসোস করে তিনি বলতেছেন এবার আল্লাহ তালা বলতেছেন এতক্ষণ পর্যন্ত গেল নবীদের কথা এবার স্বয়ং আল্লাহ বলতেছেন যে শোনো আমি তোমাদের প্রতি কতটা দয়া করেছি যে তোমাদের কাছে এমন একজন নবী পাঠিয়েছি এই নবীর মধ্যে আমি আল্লাহর দয়ার বিশেষ একটা অংশ আমি আল্লাহ ওই নবীর মধ্যে দিয়ে দিয়েছি দুনিয়ার সমস্ত মায়েদের মধ্যে আল্লাহ তালা ভালোবাসা দিয়েছেন সমস্ত বাবাদের মধ্যে আল্লাহ তালা ভালোবাসা দিয়েছেন এই ভালোবাসার কারণে একটা বাঘ এত হিংস্র কিন্তু তার সন্তানের প্রতি সে ভালোবাসা রাখে এই ভালোবাসার কারণে একটা গরু এমনিতে কিচ্ছু বোঝে না কিন্তু তার সন্তানের প্রতি তার ভালোবাসা থাকে এই ভালোবাসার অংশের কারণেই নদীর মাছ তার সন্তানের প্রতি ভালোবাসা রাখে মুখের মধ্যে নিজের বাচ্চাগুলোকে আগলে রাখে এই ভালোবাসার কারণে একটা পাখি নিজে না খেয়ে মরে গেলেও সন্তানের মুখে সে খাবার দেয় আর আল্লাহ বলতেছেন এমন হাজারো মহাব্বতের অংশ আমি আমার রসুলের মধ্যে দিয়ে দিয়েছি

সেই দন্দ দিকে আমরা যাব না তবে এতটুকু শুধু আমরা উদাহরণ হিসেবে বলবো যে একটা লোহার গাড়ি যদি বেশি শক্ত হয় এটা কি খুব বেশি অবাক করা জিনিস নাকি একটা মাটির গাড়ি যদি বেশি শক্ত হয় এটা বেশি অবাক করা জিনিস আপনি মাটির ঘর তৈরি করলেন আর আমি লোহার ঘর তৈরি করলাম এখন যদি আমার লোহার ঘরটা বেশি শক্তিশালী হয় এটা বেশি অবাক করা হবে নাকি আপনার মাটির ঘরটা যদি বেশি শক্তিশালী হয় এটা বেশি অবাক করা হবে কোনটা করিম সাল্লাহ আলহামের মর্যাদা এত বেশি যে ফেরেস তাদের মতো পুরা তালা নোট দিয়ে তৈরি করেননি কিন্তু আল্লাহ ফজিলত এবং মাকাম এত বেশি দান করেছেন যে সমস্ত মানব কুল নয় বরং সমস্ত নবীদের চাইতে আল্লাহ তালা তাকে শ্রেষ্ঠত্ব দান করেছে এই জন্য নবী অন্য জায়গায় বলেন انما الهكم اله واحد الله বলেন ও আপনি বলুন ইন্নামা মা আমি انا بشرم একজন মানুষ নিখিলকুম তোমাদের মতোই এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা যে রকম বাজারে যাও ও বাজারে যাই তোমরা যেরকম খানা খাও আমিও খানা খাই তোমাদের যেমন বিবি আছে আমারও বিবি আছে কিন্তু পার্থক্য কি জানোহা ইলাইয়া আমার কাছে অহি প্রেরণ হয় আমার আল্লাহর সাথে আমার ডায়রেক্ট কথা হয় পার্থক্য এখানে যে একই অফিসেই চাকরি করি কিন্তু বসের সাথে হটলাইন আমার যখনই ফোন দিয়ে রিসিভ করে আর তোমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে কখন ফোন তুলে স্যার আপনাকে পাওয়া যাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন ও নবী আপনি বলুন ইননা মা নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ ইউহা ইলাইয়া তবে বিশেষত্ব কি আমার কাছে ওহিপেরন হয় ইউহা ইলাইয়া কি ওহিপেরন হয় আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ তোমাদের ইলাহ হচ্ছেন একজন ইলা তোমাদের আল্লাহ একজনই আল্লাহ নিজের হাবিবের পরিচয় দিচ্ছেন যে তোমাদের মধ্য থেকে একজন রসুল এসেছে কেমন আল্লাহ বলেন আমার নবীর মধ্যে কেমন মায়া আমি আল্লাহ দিয়েছি কেমন ভালোবাসা আমি দিয়েছি তোমরা যে জিনিসে কষ্ট পাও আজিজ না আমার নবীও ওই জিনিসে কষ্ট পায় যে জিনিসে কষ্ট পায় নবী কি ওই জিনিসে কষ্ট পায় এই জন্য পরবর্তী নবীরা ইমান আনে না তখন তিনি এত বছর পর্যন্ত দাওয়াত দিলাম যেহেতু মানুষ দাবাত শোনে না কালিমার কথা শোনে না তাওহিদের বাণী শোনে না ওগো আল্লাহ আমি নোহ নবী আপনার কাছে দোয়া করতেছি একটা বাড়িও আপনি বাকি রেখেন না সব ধ্বংস করে দেন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তায়েফের মধ্যে এত বেশি আঘাত করে শরীর থেকে রক্ত ফিনকি দিয়ে পড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জোতা মোবারক রক্তের সাথে লেগে গেছে পা তিনি আনতে পারেন না জোতা মোবারক পায়ের সাথে লেগে গেছে আজরতি ইব্রাহিম আলী সালামেช বললেন ইয়া শুধু অপেক্ষা করতেছেন আপনি শুধু হ্যাঁ বলবেন আর এই তায়েববাসীকে দুইটা পাহাড়ে চাপা দিয়ে পিষে ফেলবো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান দিয়ে ভোট দিয়ে দিয়ে চলে গেলেন সাহাবীকে বললেন আমি যদি এখানে থাকি এক ফোঁটা রক্ত যদি আমার তাইফের মধ্যে পড়ে আমার আল্লাহ আমার আদেশের কথা শুনবেন না বরং এই তায়েববাসীকে উল্টে দিবেন তাই তিনি এখান থেকে দূরে বাহিরে চলে গেলেন আর সেখানে যে দোয়া করেন আল্লাহ উকির লি কওমি فانهম লা ইয়ালামন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বলেন ওগো আল্লাহ আমার উম্মতরা বোঝে নাই আমারে চিনতে পারে নাই আপনি তাদের ক্ষমা করে দেন কেমন নবী আমরা পেয়েছি কেমন নবী রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাশরের ময়দানে যখন সমস্ত উন্মতেরা একসাথে হবে আর আল্লাহ তালা কিছু বান্দার ব্যাপারে ফায়সালা মৌকুফ রাখবেন আমার আদেশের জন্যে আমার সাথে পরামর্শের জন্য তো আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ও আমার হাবিব এই মানুষগুলো আপনার পরে দিনকে নষ্ট করেছে এদের ব্যাপারে কি ফায়সালা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তখন আমি বলবো যেমনটা হযরতে ঈসা বলেছিলেন কি বলেছিলেন ইন দুআ জিবেহুম ফাইলন্নহুম ইবাদুক ওয়াইং تغফির لهم ফাইননকা আনতাল আযীযুল হাকীম আল্লাহ নবী বলেন তখন আমি বলবো ইন تغজিবহুম আল্লাহ আপনি যদি এই উম্মতদেরকে শাস্তি দেন এরা তো আপনারই বান্দা কাদেরকে আপনি শাস্তি দিবেন আর যদি আপনি ক্ষমা করে দেন আপনি আল্লাহ পরাক্রমশালী দুনিয়ার কোন মানুষ আপনাকে জিজ্ঞেস করবে না কেন ক্ষমা করলেন তার মানে চান সময় আমি সুপারিশ করব আল্লাহ ওরা বোঝে নাই আমার পরে অনেক কিছু অমান্য করেছে আপনি মেহের করে তাদের মাফ করে দেন তো আল্লাহ তালা বলতেছেন তোমাদের মধ্যে থেকে এসেছে যিনি তোমাদের কষ্টে কষ্ট পান আবার হারি সোনালে কুম্বুল মেনেন তুমি তোমার নিজের প্রতি যতটা যত্নশীল আমি আল্লাহ এমন একজন নবী বাধিয়েছি যিনি তোমার প্রতি তোমার নিজের চাইতে আরো বেশি যত্নশীল এরপরে দুইটা সিফাত আল্লাহ দান করলেন যেটা বলে আমরা শেষ করে দিব এক নাম্বারে র এক নাম্বারে র দুই নাম্বারে রাহিমন এবার আসেন কোরআনে মধ্যে আল্লাহ বলেন আল্লাহু রাউফুর রাহিম আল্লাহই হচ্ছেন অধিক দয়ালু অধিক পরিমাণে দয়াশীল এই লকবটা এই উপাধিটা কার আল্লাহর কিন্তু তিনি এই আয়াতের মধ্যে বলতেছেন আমার নবী কেমন জানো রাউফুন যিনি তোমাদের প্রতি অতি সহ দয়ালু যেন আল্লাহ বোঝাতে চাচ্ছেন আমি যেরকম আমার বান্দারে ভালোবাসি আমার নবী আমার প্রতিনিধি হিসাবে ওই ভালোবাসাটাই তোমাদেরকে দান করেন আবার তিনি রহিম অনেক বেশি দয়ালু আল্লাহ যার প্রশংসা করতেছেন সর্বশেষ যেই গ্যারান্টি আল্লাহ তালা দিলেন যে আমার নবীর মতো চরিত্র পৃথিবীর কোন মানুষের হয় না আল্লাহ বলতেছেন আমি আল্লাহ যেরকম আজিম মহান আমি আল্লাহ এমন রসুল পাঠিয়েছি তার চরিত্র এমন মহান আল্লাহ বলেন সুরায় নুনের মধ্যে সুরায় কালাম আমার নবী আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি দুনিয়ার সব মানুষের চাইতে আপনার চরিত্র মহান দুনিয়ার মানুষকে আঘাত করলে পাল্টা আঘাত করে অন্তত মনে মনে বদ্ধ আর আমার নবীকে যখন কাফেরালে আঘাত করে তিনি উল্টা জিজ্ঞেস করেন সে কোনো কষ্ট পেয়েছে কিনা এমন নবী আল্লাহ তালা পাঠিয়েছে তো আল্লাহ তালা আমাদের সকলকে এই নবীর সিরাত এই নবীর আদর্শ জীবনে বাস্তবায়